আমি যে নাম্বার ওয়ান। ও।
ঢাকায় সিনেমার সুপারস্টার শাকিব খানের বিরুদ্ধে সিনেমার শুটিংয়ে শিডিউল ফাঁসানো ও সহনারী প্রযোজককে ধর্ষণের মতো গুরুতর অভিযোগ তুলেছিলেন প্রযোজক রহমতুল্লাহ। আর সেই প্রযোজকের নামে মানহানি মামলা করতে গত 18 মার্চ গুলশান থানায় শাকিব মামলা করতে চেয়েছিলেন, কিন্তু পুলিশ সে সময় মামলা নেননি, বরঞ্চ মামলাটি আদালতে করার পরামর্শ দিয়েছিল পুলিশ সদস্যরা। এরপর শাকিব সেই প্রযোজকের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা করে। তবে ডিজিটাল নিরাপত্তা আইনে করা সেই মামলাটি গতকাল খারিজ করে দিয়েছে আদালত। গেল 1 সেপ্টেম্বর এই আদেশ দিয়ে মামলাটি নিষ্পত্তি করে দেন আদালত। মামলার সূত্রে জানা যায়, গেল বছরের 27 মার্চ এই মামলা করেছিলেন শাকিব। ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচারক জুলফিকার হায়াতের আদালতে উপস্থিত হয়ে এই মামলা করেন তিনি। আদালতে দেওয়া জবানবন্দিতে তিনি বলেন, রহমতুল্লাহ টেলিভিশনে আমার নামে মিথ্যা বক্তব্য দিয়েছেন। তিনি হঠাৎ করে আসেন, হঠাৎ করে বক্তব্য দিয়ে পালিয়ে যান। এই সুপারস্টার আরও অভিযোগ করেন, রহমতুল্লাহ বলেছেন, অস্ট্রেলিয়া থেকে আমি দুবার পালিয়ে এসেছি, অথচ অস্ট্রেলিয়ায় আমার বিরুদ্ধে এ ধরনের কোনো অভিযোগ নেই, আমার নামে কোনো মামলাও হয়নি।